ঈশ্বরকে অসংখ্য ধন্যবাদ। তো বিষয়টা হচ্ছে মণ্ডলীর মধ্যে দলাদলি, অর্থাৎ মনোমেল ঠিক দেখায় না, এক এক বিশ্বাসী থেকে অন্য বিশ্বাসী ঠিক দেখায় না, একটা বিশ্বাসী অন্য বিশ্বাসীর প্রতি রাগ করে বা মুখ মুখটা ভারী করে বা কথা বলতে চায় না বা কথা বলতে ইচ্ছা করে না। তো আমরা বাইবেল থেকে দেখব ঈশ্বরের বাক্য কী বলে আমাদেরকে, ঈশ্বরের বাক্য কী বলে। ফিলিপীয় দুই অধ্যায় পনেরো পদ, ওখানে ঈশ্বরের বাক্য আমাদের কি বলছে যে যেন তোমরা আনন্দনীয় ও অমায়িক হও, এই কালের সেই কুটিল ও বিপদগামী লোকেদের মধ্যে ঈশ্বরের নিষ্কলঙ্ক সন্তান হও, যাহাদের মধ্যে তোমরা জগতের জ্যোতিগণের ন্যায় প্রকাশ পাইতেছ। অর্থাৎ যে ঈশ্বর, আমরা ঈশ্বরের সন্তান হয়েছি বা যিশুকে আমরা জেনেছি, যিশুকে বিশ্বাস করি, বা আপনি ঈশ্বরের সন্তান, খুব সুন্দর, ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুক, আপনি ঈশ্বরের সন্তান। তো বাস্তবিক আমরা যদি সেই ঈশ্বরের সন্তান হয়, সেই ঈশ্বরের বিশ্বাসী হয়, তাহলে আমাদেরকে একে একে অন্যের প্রেম থাকা উচিত, তাই না? একে অন্যের প্রেম থাকা উচিত, কারণ আমাদের মধ্যে প্রেম নেই। কেননা আমরা একে অন্যের প্রতি মুখ ভারী রাখি, কথা বলি না, পছন্দ করি না, তার কথা শুনতে ভালোবাসি না, আমরা শুধু পাস্টারকেই লক্ষ্য করি, পাস্টার যা বলে সব কিছু, কিন্তু একে অন্যের প্রতি আমরা ভালোবাসা রাখি না, প্রেম রাখি না। তো আমরা এখানে যে বাক্যটা পড়লে পাবো যে কি বলছে, অমায়িক হও, অমায়িক, অর্থাৎ অমায়িক কথার মানে হচ্ছে যেন সে একদম সব থেকে সুন্দর, সব থেকে সুন্দর, সব থেকে খাঁটি, নিখুঁত হতে পারে। কিন্তু আমরা বাস্তবিক নিখুঁত কেউ নয়, কিন্তু তবুও আমরা হার সময় চেষ্টা করব, সর্বদা চেষ্টা করব যে আমাদেরকে প্রত্যেকে অমায়িক হওয়া এবং প্রেম আমাদের মধ্যে থাকে। তো আমরা যে একটা বাক্য পাবো যে দুই করিন্থীয়, দ্বিতীয় করিন্থীয় আপনার তেরো অধ্যায়, যে এক দুপদে বাক্যটা প্রেমের বিষয়ে বলা আছে। প্রেম যদি আমাদের মধ্যে না থাকে তাহলে আমরা সে ঝঞ্ঝরকারী করতালের মতো হবো। অর্থাৎ ওখানে বিষয়ে বলা হয়েছে, আমি ওটা বলছি, ওটা ওটা দেখে সাবজেক্টে যাচ্ছি না। অর্থাৎ আমাদের মধ্যে কি অমায়িক হতা, অমায়িক হওয়ার কথা বলা হয়েছে। তো আমরা অমায়িক যদি আমরা না হতে পারি তাহলে আমরা কি করে ঈশ্বরের সন্তান হতে পারলাম? কেমন ঈশ্বরের সন্তান হতে পারলাম আমরা? ঈশ্বর আমাদেরকে অমায়িক হতে বলেছেন, তার বাক্য আমাদেরকে অমায়িক হতে বলছেন। তো আমাদের মধ্যে যদি প্রেম না থাকে তাহলে আমরা সেই ঝনঝনকারী করতালের মতো হয়ে যাবে, যেটা দ্বিতীয় করিন্থীয় দুই দুই দ্বিতীয় করিন্থীয় তেরো অধ্যায় লেখা আছে এক পদে, সে আমরা সেরকম হয়ে যাবো। যদি আমাদের মধ্যে আপনি যত ভালো বাইবেল পাঠ করতে পারেন, যত বাক্য শুনতে পারেন, বাক্য বলতে পারেন, সুসমাজ প্রচার করতে পারেন, সব কিছু সব কিছু আপনি সুন্দর পারেন, সব কিছু আপনার মধ্যে কোয়ালিটি ঠিক আছে, একদম সম্পূর্ণ যিশু, কিন্তু আপনার মধ্যে প্রেম নেই।
তাহলে কিন্তু আপনি ঈশ্বর সন্তান হতে পারবেন না। কারণ আপনার বাক্য বলছে আপনি সেই ঝনঝনকারী করতালির মতো হয়ে যাবেন আপনি। অর্থাৎ সত্যি বাস্তবিক ঈশ্বর আপনাকে যে অমায়িক হওয়ার কথা বলেছেন, যদি আপনার মধ্যে অমায়িক হওয়ার মতো আপনার গুণ না থাকে, আপনি অমায়িক না হতে পারেন, তাহলে আপনি কোনো মতে ঈশ্বর সন্তান হতে পারবেন না। অর্থাৎ ঈশ্বরের বাক্য বলছে অমায়িক হওয়া, অমায়িক হওয়ার কথা বলেছে, অর্থাৎ আপনি অমায়িক হন, অমায়িক হয়ে যান। ওকে, বাক্য আছে ঠিক এই একই রকম, যেটা হচ্ছে এক যোহন চারের বারো। এখানে ঈশ্বর কি বলছে তার বাক্যে, যে ঈশ্বরকে কেউ কখনো দেখে নাই, যদি আমরা পরস্পর প্রেম করি তবে ঈশ্বর আমাদেরকে থাকেন এবং তাহার প্রেম আমাদেরকে সিদ্ধ হয়। অর্থাৎ এখানে কি বলছেন দেখুন, ঈশ্বরকে কেউ দেখে নাই, ঈশ্বরকে কেউ জানে নাই, কিন্তু কি বলছে যে পরস্পর আমরা যদি একে অন্যে পরস্পর প্রেম করি তাহলে কি বলছে, তবে ঈশ্বর আমাদেরকে থাকেন। দেখুন এখানে প্রেমের কথা বলা হচ্ছে আবার, তাহলে আমরা প্রেম করবো একে অন্যে, কিন্তু আমাদের মধ্যে কি প্রেম নেই, রাগারাগি, হিংসা হিংসি, হ্যাঁ না? এখানে কি ঈশ্বরের ঈশ্বরের সন্তান বলে মানে যে তার মধ্যে খ্রিস্ট আছে, এটা কি বোঝা যায়? এটা কি বোঝা যাচ্ছে, কি কাজ করছে তার মধ্যে? অর্থাৎ আমরা এমন করব না, আমরা প্রত্যেকে প্রেম করব, একে অন্যে প্রেম করব। বাক্য বলে প্রেম করার কথা বলছে, তাই আমরা একে অন্যে প্রেম করব এবং আমরা অমায়িক হব, অমায়িক। কারণ আমরা অমায়িক যখন হব, তার বাক্যে বলছে, তখন আমরা সত্যিকারই ঈশ্বরের সন্তান হতে পারবো। আর প্রেম যখন থাকবে আপনার মধ্যে, আপনি সম্পূর্ণ বুঝতে পারবেন যে সত্যি ঈশ্বর আমার মধ্যে আছেন। প্রেম প্রেম আপনাকে ঈশ্বরের আপনার যে স্পিড গতি বাড়িয়ে দেবে ঈশ্বর রাজ্যে যাওয়ার জন্য, সমস্ত কিছু আপনার স্পিড গতি বাড়াবে, আপনি বুঝতে পারবেন যে আমার মধ্যে ঈশ্বর রয়েছে। আর প্রেম যদি আপনার মধ্যে না থাকে তাহলে আপনি জানবেন আপনার মধ্যে অন্য কোনো আত্মা কাজ করছে। অর্থাৎ আমি বুঝতে পারছি না, আমি এটা বলছি না। অর্থাৎ প্রেম আমাদেরকে কি করে ঈশ্বরের আরও নিকটে নিয়ে যায়। আর যখন আমরা বেশি ঈশ্বরের সন্তানের উপর হতে পারে, অবিশ্বাসের উপর হতে পারে, যখন আমরা রাগ করি, হিংসা করি, তখন আমাদেরকে ঈশ্বর থেকে দূরে নিয়ে যায়। আমরা অমায়িক হতে পারছি না ওই জায়গাতে, আমরা নিজেকে ভালো হতে পারছি না, সুন্দর হতে পারছি না। অর্থাৎ ঈশ্বরের বাক্য বলছে আমরা ঈশ্বরকে দেখি নাই, আমরা পরস্পরের প্রেমের মাধ্যমে বোঝা যায় ঈশ্বর আমাদের সঙ্গে আছেন। যখন আপনি পরস্পর প্রেম করবেন, একে অন্যে প্রেম করবে, আপনার প্রেমের দ্বারা বোঝা যাবে আপনার মধ্যে ঈশ্বর আছে, আপনার মধ্যে যিশু আছে। যদি আপনার মধ্যে প্রেম না থাকে, ঈশ্বরের মতো কোয়ালিটি আপনার মধ্যে না থাকে, ঈশ্বরের মতো স্বভাব না দেখা যায়, তাহলে আপনার মধ্যে দেখা যাবে দিয়াবল আপনার মধ্যে কাজ করছে বাস্তবিক। তাই আপনি পরস্পর প্রেম করুন। বাক্য বলে যদি আমরা পরস্পর প্রেম করি তবে ঈশ্বর আমাদের থাকেন, ঈশ্বর আমাদেরকে থাকেন এবং তাহার প্রেম আমাদেরকে সিদ্ধ হয়। অর্থাৎ সেই ঈশ্বর প্রেম আমাদের মধ্যে থাকে। অর্থাৎ আপনি একে অন্যে প্রেম করুন।
ভালোবাসা দেখান, মানুষকে ভালোবাসুন, না হিংসা না রাগ। যদি আপনি একটা ঈশ্বরের সন্তানের মতো রাগ করেন, আপনি কার উপর রাগ করছেন জানেন? আপনি যিশুর উপর রাগ করছেন। তাহলে সে খ্রিস্টের উপর রাগ করা মানে ঈশ্বরের উপর রাগ করা। তাহলে আমরা এখন থেকে দলাদলি করব না, হিংসাহিংসি করবো না, রাগ করা করি করবো না। অর্থাৎ রাগ, আমি যদি কারোর উপর কারোর উপরে রাগ করছি তাহলে জানবেন আমি যিশুর উপর রাগ করছি। তাই আজ থেকে কেউ আমরা আজকে রাগ করা বন্ধ করব, হিংসা করা বন্ধ করব, দলাদলি করা বন্ধ করব। সম্পূর্ণ ঈশ্বরের খ্রিস্টীয় বিশ্বাসী, আমাদের চার্চে হোক বা অন্য চার্চে হোক, আমরা প্রত্যেকেই আমরা প্রেম করব। ওকে, আমরা প্রত্যেককে ভালোবাসবো এবং প্রেম করবো। তখন বুঝিয়ে দেবো, আমাদের প্রেমের মাধ্যমে বুঝিয়ে দেবো যে আমরা খ্রিস্টীয় বিশ্বাসী। ঈশ্বর আপন বাক্যে।